বর্তমানে বাংলাদেশের উল্লেখযোগ্য কয়েকজন ইসলামী বক্তার মধ্যে অন্যতম হলেন আবু তোহা আদনান, যাকে নিয়ে বর্তমানে বিভিন্ন রকম অপপ্রচার ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে, যেটা শুরু হয় শেখ হাসিনার আমল থেকে। আবু তোহা আদনান সাহেবকে নিয়ে তার স্ত্রী ফেসবুকের মাধ্যমে যে ধরনের পোস্ট এবং অন্য একজন নারীকে নিয়ে সংবাদ মাধ্যমে এবং তাদের মাদ্রাসার কিছু ভিডিও যেভাবে প্রকাশ করছে, এটা কোনোক্রমে একজন নারীর পক্ষে সম্ভব না। এটা আরও ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায় গতকাল পেজ the পিপলে আবু তোহা আদনানের স্ত্রীর সাক্ষাৎকারটি প্রকাশ হওয়ার পর। এটা পরিষ্কার আবু তোহা আদনান সাহেব গভীর ষড়যন্ত্রের শিকার, আর এর হাতিয়ার হিসেবে ব্যবহার করছে ওনার স্ত্রীকে। মহিলারা অনেক আবেগপ্রবণ, অনেক মমতাময়ী, তাদের অনেক জ্ঞানের অভাব থাকে, যেটা আবু তোহা আদনানের স্ত্রীর মধ্যে বিদ্যমান। মহিলারা সবচেয়ে বেশি শয়তানের ধোকায় পড়ে। আবু তোহা আদনানের স্ত্রী শয়তানের ধোকায় পড়ে স্বামীর বিরুদ্ধে এই ধরনের অপপ্রচার চালাচ্ছে। আবু তোহা আদনান যদি কোন অপরাধ করে থাকে, তার স্ত্রীর দরকার ছিল উভয় ফ্যামিলির অভিভাবকদের সাথে যোগাযোগ করে এটার সমাধান করা। প্রকৃতপক্ষে একজন স্ত্রী কোনোদিন তার স্বামীর মান সম্মান ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলতে পারে না। এটা স্ত্রী না, এটা হল দৈয়জ। অবশ্যই সত্য উন্মোচিত হবে, তবে সাবিকুন নাহার একজন মিথ্যাবাদী, ষড়যন্ত্রকারী এবং স্বামীকে অপমান অপদস্থ করার জন্য একদিন আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। ইনশাল্লাহ আবার স্বরূপে ফিরে আসবে, সত্য কখনো গোপন থাকবে না। আল্লাহ আবু তোহা আদনানের সকল ষড়যন্ত্র দূর করে দিবেন ইনশাআল্লাহ।